BONG DARPON, বিনোদন সবার জন্য।
শুভ মহাসপ্তমী। এগারোতম বর্ষে অ্যাডলিংক আয়োজিত দশভূজা সম্মান, যা আপনারা দেখছেন BONG DARPON-এর পূজা পরিক্রমায়। চতুর্থীর দিন থেকেই চলছে চূড়ান্ত পর্যায়ের উত্তর ও দক্ষিণ KOLKATA র বারোটি পুজো নিয়ে বিচার পর্ব। চতুর্থীতে উত্তরের সেরা পুজোগুলিকে নিয়ে চূড়ান্ত বিচার চলেছে। পঞ্চমীতে দক্ষিণের সেরা পুজোগুলিকে নিয়ে চলল চূড়ান্ত বিচার পর্ব। কারা পাবে এবারে দশভূজা সম্মান? প্রথমেই দক্ষিণের সেরা পুজোগুলির মধ্যে আমরা দেখব চেতলা অগ্রণীর পুজো। এবারে চেতলা অগ্রণীর পুজো সেজে উঠেছে মহাদেবের স্মরণে তিন কোটি রুদ্রাক্ষ দিয়ে।
সবাই দেখে
মন ভরে গেল। মহাদেব এবং রুদ্রাক্ষ, এই যে মাহাত্ম্য, আমরা ধর্মপ্রাণা বাঙালি, মানে একটা অন্য আলাদা মাত্রা রেখেছে এই পুজো। থিম, শিল্পকলা, উদ্দেশ্য এবং কনসেপ্ট এক কথায় অনন্য সাধারণ, অপূর্ব, কোনো কথা হবে না।
লাস্ট কোশ্চেনটা আমি তোমার
ভীষণ সুন্দর। আম, যখন আমরা মাইথোলজির সাথে আহ, কোনো ডিপিকশন একটা মোমেন্টের পাই, যে ডিপিকশনটা হয়তো আমরা গল্পে পড়েছি এবং একটা আহ, সেই রকম মুহূর্ত আমরা চোখের সামনে পেয়ে গেলাম। এই যে দশভূজা সম্মানে আমরা ঘুরতে এসে আজকে চেতলাতে এই পুজো দেখে সেই মোমেন্টটাকে রিলিভ করছি। ভীষণ সুন্দর সূক্ষ্ম কাজ। আর আহ, রুদ্রাক্ষ যেটা আহ, পুজোর একটা বিশাল বড় স্পিরিচুয়ালিটির একটা মেসেজ আনে, তো সেই মেসেজটা এই প্যান্ডেলের মধ্যে খুব সুন্দর করে দেখানো হয়েছে। আম, আহ, মহাদেবের আহ, স্মরণ করে মা দুর্গার আহ, প্রতি যে আহ, যে ভক্তি শ্রদ্ধা, সেটার একটা আভাস পাওয়া যাচ্ছে।
কি বলবে? দেখো, অন্যবারের অনেকবারই আসি এখানে, আমার মনে হচ্ছে এবারের পুজোর সৃষ্টিশীলতা বলা যায় যে পুরো এই বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরির সাথে সম্পর্কিত। রুদ্রাক্ষ কেবলমাত্র প্রতীকী অর্থে ব্যবহার হয় তা নয়, কেবল যোগীরা ব্যবহার করেন তা নয়, রুদ্রাক্ষ মানবতা সৃষ্টির প্রতীক এবং মহা মহাদেবের সাথে সম্পর্কিত। কিভাবে মহাদেব এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা হিসাবে তিনি রুদ্রাক্ষ ধারক বাহক রয়েছেন এবং মার মাধ্যমে সেটা কিভাবে জগৎ সংসারে প্রতিষ্ঠা হয়েছে, অভিনব প্রায় তিন কোটি রুদ্রাক্ষ ব্যবহার করে এই মণ্ডপ তৈরি তারা করেছেন। মালয়েশিয়া থেকে, নেপাল থেকে, ভারতের বিভিন্ন প্রান্ত থেকে এই রুদ্রাক্ষ তারা সংগ্রহ করেছেন এবং সব মিলে যে সৃষ্টি, এটা অনন্য সৃষ্টি, বাঙালি এই সৃষ্টি করতে পারে।
খুবই ভালো লাগছে। এটা দিয়ে আমার পুজো শুরু হলো, প্রথম ঠাকুর দেখলাম। প্রত্যেকবারই ভালো করে, এবারেও খুব সুন্দর করেছে, শুরুটা খুব ভালো হলো। Thank you.
সুরুচি সংঘের পুজো এবার স্বাধীনতা সংগ্রামীদের স্মরণে অনুশীলন সমিতি এবং আন্দামান সেলুলার জেলকে ঘিরে সেজে উঠেছে। ঝড়ে ভেঙে পড়া অশ্বত্থ গাছ মণ্ডপে রোপণের মাধ্যমেই তাদের এবারের পুজোর খুঁটি পুজো হয়েছে। মণ্ডপের সম্মুখেই মাথা তুলে দাঁড়িয়ে রয়েছেন শহীদ ক্ষুদিরাম। সুরুচি সংঘের এবারের থিমের নাম আহুতি।
কথা বলে পঁচিশে ফেব্রুয়ারি এই গাছটার প্রাণ প্রতিষ্ঠা করলাম, পুনরায় প্রাণ প্রতিষ্ঠা করলাম। এই গাছটাকে এইখানে ট্রিটমেন্ট করে দাঁড় করানো হলো। স্যার আপনি যদি দেখেন গাছটা এখনো পোকা ধরা, ওই জায়গাটাকে আমরা বাদ দিচ্ছি, কিন্তু ওই সিচুয়েশনটা পুরো এখনো আছে। গাছটার মাথাটা কিন্তু নেই। এই গাছটাকে এখানে আমরা প্রিজার্ভ করে এই গাছটাকে ট্রিটমেন্ট করে দাঁড় করিয়েছি। একটা
যে থিমটা শুনলাম কর্তৃপক্ষের কাছ থেকে, বিশেষ করে একটা যে ভেঙে যাওয়া অশ্বত্থ গাছটাকে এটা যে আবার পুনরায় মানে প্রাণ প্রতিষ্ঠা করে এটাকে এখানে বাঁচিয়ে রেখেছে, এটা মনে অভিনব লাগলো। আর এই সুরুচি সংঘের পুজো সবসময় খুব ভালো লাগে আমার, ভীষণ টানে। এই মহুয়া পোদ্দার, মহুয়া পোদ্দার।
সঙ্গে এখন আছো, কি বলবে?
আমি খুব খুশি হলাম দেখে যে মা দুর্গার যে শক্তি, সেই শক্তির আরাধনা করতে গিয়ে আমরা দেশের যারা শক্তি, মানে আমাদের সেই পূর্বপুরুষেরা, আহ আমরা তো মহালয়ার দিন পিতৃতর্পণ করি, তারপরে মাতৃপক্ষ শুরু হয়ে যায়। তো এইবার চেয়েছিলাম সেই সব বীরেদের কথা মনে করতে যারা দেশের হয়ে কিছু করে গেছেন, তারা রক্ত, তাদের রক্ত দিয়ে স্যাক্রিফাইস করে আমাদের দেশটাকে আমাদের কাছে আহ নিজের দেশ বলে যে আমাদের পরিচয়, সেই পরিচয় দিয়ে গেছেন আমাদের দেশ ভারতবর্ষ। আজকে সেই শক্তির উপাসনা যখন হচ্ছে, শক্তির পূজা যখন হচ্ছে, তাদেরকে স্মরণ করাটা ভীষণ প্রয়োজন। কারণ মা ছাড়া বাবা হয় না, আর বাবা ছাড়া মা হয় না। এবং তারা কিন্তু একটা ফোর্স, যে ফোর্সটা এই পুরো ইউনিভার্সটাকে গভর্ন করছে। সেই কারণে যারা আমাদের পিতৃতুল্য, যাদের স্যাক্রিফাইসের জন্য আজকে আমরা এই দিন এখানে হাসি মুখে দাঁড়িয়ে, তাদেরকে তো মনে করতেই হয়। সুরুচি সংঘর এই যে অসম্ভব সুন্দর একটা প্রচেষ্টা, এবং ক্ষুদিরাম বোসের যে স্ট্যাচুটা তারা খুব সসম্মানে একদম মুখে গেটের সামনে দাঁড় করিয়েছেন, তার পেছনে অশ্বত্থ গাছ। আমরা সবাই জানি যে আমাদের আমাদের সনাতন ধর্মে অশ্বত্থ গাছের কতটা প্রাধান্য। সব মিলিয়ে পরিবেশটা খুব সুন্দর, প্রচুর পরিমাণে হাতের কাজ হয়েছে, যেটা আমার খুব ভালো লাগছে। আহ সকলকে বলে, সব ARTIST যারা এখানে কাজ করেছেন, পরিশ্রম করেছেন, তাদেরকে বা কনগ্রাচুলেশন জানাই, তারা কিন্তু খুব সুন্দর কাজ করেছেন। আর এইরকম মনোভাব বা বা মনের চেতনা যেন সবসময় আমাদের থাকে, এটাই চাইবো।
সঙ্গে এখন
এমন একটা চিন্তাধারা নিয়েছে যে আমাদের দেশ মাতৃকাকে স্বাধীন করার জন্য যারা প্রাণ সঁপেছেন তাদেরকে নিয়ে সেই সেলুলার জেলের মতো কনসেপ্ট নিয়ে এত সুন্দর, প্রথমত শিল্পকার্য তো অসাধারণ। আরেকটা জিনিস ভালো লাগলো যে খুঁটি পুজো না করে ঝড়ে ভেঙে যাওয়া অশ্বত্থ গাছকে এখানে নিয়ে এসে তাকে নতুন করে বাঁচিয়ে তোলা, এখানে মাতৃমূর্তির আরাধনা করে সমগ্র দেশের মা দেশ মাতৃকার বন্দনা করা হয়েছে। জয় হিন্দ, বন্দে মাতরম। আর কি বলবো, অপূর্ব অনন্য সাধারণ, বলার মতো ভাষা নেই।
আজকে এই মুহূর্তে আপনি সুরুচি সংঘের মণ্ডপে এবং ঘুরে ঘুরে দেখলেন, আহ, আমরা ভারতবর্ষের স্বাধীনতার একটা ইতিহাস, বিশেষ করে বাঙালিদের, বাঙালি স্বাধীনতা সংগ্রামীরা যেভাবে জীবন দিয়েছিলেন দেশের জন্য এবং অনুশীলন সমিতির একটা ইতিহাস তুলে ধরার চেষ্টা করেছে। এই মণ্ডপ পরিক্রমা করে মায়ের প্রতিমা দেখে, এখানকার সম্পূর্ণ আবহ দেখে আপনার কি মনে হয়েছে, আপনি কি বলতে চান যদি মানুষের উদ্দেশ্যে কিছু বলেন?
দেখো, আমি প্রতি বছরই সুরুচি সঙ্গে আসি। সুরুচি সঙ্গে অ্যাকচুয়ালি আমি আসতে শুরু করি যখন এ রাজ্যে ক্ষমতার পরিবর্তন হয়নি। অরূপ বিশ্বাস সাথে আমাদের একটা সম্পর্ক ছিল, সেই জোরেই আমি আসতাম এক সময়। তারপরে আমি অ্যাডলিংকের পুজো পরিক্রমায় অন্তর্ভুক্ত হই। বারো বছর ধরে আমি এই সুরুচির সঙ্গে আসি। এবারে মণ্ডপ কিন্তু অভিনব এই কারণেই বলবো যে এই মণ্ডপ আগামী প্রজন্মকে শিক্ষা দেয়। এ মণ্ডপ বাংলার এবং তথা ভারতবর্ষের অনু স্বাধীনতা সংগ্রামে অনুশীলন সমিতির যে ভূমিকা সেটা আরেকবার মনে করিয়ে দেয়। আগামী বছর একশো পঁচিশ বছর অনুশীলন সমিতির, তার আগে প্রাক বৎসরে অর্থাৎ একশো চব্বিশতম বৎসরে বাঙালিকে মনে করিয়ে দিচ্ছে যে এই স্বাধীনতা সংগ্রামে কত মানুষের আত্মত্যাগের মধ্য দিয়ে ঘটেছে, এবং সেটা তারা তুলে ধরেছে আন্দামানের সেলুলার জেলকে ক্রিয়েট করে, এ অভিনব ক্রিয়েশন। তার সাথে সাথে আমি বলবো যে মাতৃ মূর্তি যেটা রাখা হয়েছে সেটা শক্তি সংহতিকরণ এর প্রতিরূপ, যেটা এই মণ্ডপের যে ভাবনা সেই ভাবনার সাথে অত্যন্ত সঙ্গতিপূর্ণ। আমি তো উচ্ছ্বসিত, এবং একই সাথে আমি মনে করি যে এই মূর্তিটা যেন একটা শিক্ষাঙ্গন হয়ে উঠেছে বাংলা বাঙালির জন্য।
দেখুন, সুরুচি সংঘের পুজোর প্রত্যেকবারই একটা চমক থাকে, এবারও একটা নতুন চমক আছে এবং এবার চমকটা একটু শিক্ষণীয় চমক। শিক্ষার একটা স্বাধীনতার একটা রূপ, স্বাধীনতার যে একটা কিভাবে স্বাধীন হয়েছিল বা স্বাধীনতাদের স্বাধীনতা সংগ্রামীদের একটা জীবন কাহিনী নিয়ে খুব সুন্দর একটা চিত্রপট তুলে ধরেছে, খুব সুন্দর শিক্ষণীয় ব্যাপার করেছে। অভিভূত, আমি তো অভিভূত। হ্যাঁ হ্যাঁ, সেলুলার জেল একদম মানে পুরোটাই তুলে ধরেছে, কিন্তু আমার মনে হয় একটু সেলুলার জেলের মধ্যে যেমন লাইট অ্যান্ড সাউন্ডের একটা ব্যাপার ছিল, সেই ব্যাপারটাকে যদি আনতো তাহলে আর একটু বেশি উজ্জ্বল হতো।
কথা বলে জানা গেল দুটো ঘরেতে একটা গাছ কোনো কথাই হবে না,
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, সামনে, হ্যাঁ, একদমই ঠিক। এটা যে পরিবেশ এবং ওনারা পরে এটাকে আবার অন্য জায়গায় ইনস্টল করবে, সেটাও একটা মানে পরিবেশের দিকে যে কতটা পরিবেশ বান্ধব যে সচেতনতা, সেটা খুব সুন্দর করেছে।
শুভ মহাসপ্তমী। BONG DARPON এর পর্দায় আমরা পুজো পরিক্রমা দু হাজার পঁচিশে এবারে দেখছি নাকতলা উদয়ন সংঘের পুজো। এখানে এক বৃহদাকার শাঁখের ওপরে ফুটে উঠেছে মাতৃমূর্তি। শিবলিঙ্গের আদলের ওপর বসে রয়েছে এই বৃহৎ শঙ্খ, তাতেই ফুটে উঠেছে মাতৃরূপ। এক বৃহদাকার জলাশয়ের মধ্যে আসীন এই শিবলিঙ্গ। এই জলাশয়ের অন্তঃস্থল থেকে ফুটে উঠছে হরেক পৌরাণিক কাহিনীর প্রতিলিপি।
শুভ মহাসপ্তমী পুজো পরিক্রমা দু হাজার পঁচিশে এবার কেন্দুয়া শক্তি সংঘের পুজো।
দক্ষিণের সেরা পুজোগুলির মধ্যে অন্যতম রাজডাঙ্গা নবোদয় সংঘের পুজো। এবারে তাদের থিম প্রশ্ন। মণ্ডপের মধ্যস্থলে বৃহৎ আকার লোহার কড়াইয়ের মধ্যে তৈরি করা হয়েছে ভবসাগর। তারই ওপর ভাসছে এক বৃহৎ আকার প্রস্তরখণ্ড, যা মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিরূপ।
মানে এই যে আমাদের সংসারে সংসারে আমরা কেউ ধরে রাখতে পারবো না। এইখানে এটাকে ভবসাগর হিসেবে ধরা হয়েছে, ভবসাগর হিসেবে ধরা হয়েছে। এখানে যে উত্তোলনটা হচ্ছে, সেই
এটা কি লোহার কড়াই একটু?
এই যে উত্তোলনটা হচ্ছে, এই উত্তোলনটা হচ্ছে আমাদের মনের ভেতরে প্রতিদিনের যে সাপ্রেস করা যে উত্তোলন, মানে আমাদের তো মনের ভেতরে অনেক আশা আকাঙ্ক্ষা অনেক কিছু থাকে।
এবারে ঘরে ফেরা যাক। আগামী পর্বে দেখুন কাদের হাতে উঠল এবারের দশভূজা সম্মান দু হাজার পঁচিশ। চোখ রাখুন BONG DARPON-এর পর্দায়, দেখতে থাকুন BONG DARPON বিনোদন সবার জন্য। রিপোর্ট BONG DARPON, KOLKATA।
BONG DARPON, বিনোদন সবার জন্য।